Hi সকলকে গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আপনারা দেখছেন MR.SERBIAN VLOGS, আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি কয়েকটা টিপস আপনাদের সাথে আলোচনা করব, যেটা হলো বাংলাদেশ থেকে অনেকজন আমাকে কমেন্ট করেন যে বর্তমানে বাংলাদেশ থেকে Serbia আসতে কত টাকা খরচা, বা সার্বিয়ায় বর্তমানে আসতে আপনাদের বাংলাদেশ থেকে কেমন খরচা হতে পারে। আবার কিছুজন কমেন্ট করে, দাদা ভাই আমি তো অনলাইন করেছি বা আমি পারমিট পেয়েছি 6 মাস আগে, এখনও ভিসা পাচ্ছি না। বা আপনারা যদি 6 মাস আগে অনলাইন করে থাকেন এখনও পর্যন্ত ভিসা পাচ্ছেন না, বা কোন মাসের ভিসাগুলো এখন দেওয়া হচ্ছে, হ্যাঁ অ্যাম্বাসি কোন মাসের ভিসাগুলো ছাড়ছে, তারপরে আপনার ধরুন যারা নতুন পারমিট পেয়েছেন তাদের ক্ষেত্রে কতদিন সময় লাগবে Serbia আসতে, আমি এই সমস্ত বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদেরকে এই ভিডিওতে। তো প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আপনি যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তবে হয়তো আপনার কোনো গোপনীয় টিপস হয়তো এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব, সেটা কিন্তু আপনি কেটে যাবে এবং আপনি সেটা দেখতে পারবেন না, তখন কিন্তু আপনার ক্ষেত্রে অসুবিধা হতে পারে। তো চলুন বেশি কথা না বলে আজকে আমি ভিডিওটা শুরু করি। প্রথমে আসি বর্তমানে সার্বিয়ায় বাংলাদেশ থেকে আসতে কত টাকা লাগে। তো আমি আপনাদেরকে কিছু একটু উদাহরণের মাধ্যমে বোঝাই বাংলাদেশ থেকে বর্তমানে Serbia আসতে কত টাকা লাগে। দেখেন, Serbia যদি কোনো কোম্পানি বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে কোনো ছেলেমেয়ে যখন হায়ার করে, তারা কিন্তু ডিরেক্টলি কোনো এজেন্সির মাধ্যমে সেটা হায়ার করার চেষ্টা করে। কারণ তখন ধরুন আমি একজন কোম্পানির ম্যানেজার বা আমি একজন কোম্পানির অনার, তো আমার এখন ইমিডিয়েটলি 50 জন লোক লাগবে। তো সেই ক্ষেত্রে আমার কাছে ধরুন এখন 50 জন লোক নেই, তো আমি কোনো ভালো লোকাল এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে চাই যাতে আমাকে 50 জন ছেলে তারা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমি যখন আপনাদেরকে বলে দিলাম যে আমার 50 জন ছেলে লাগবে, ইমিডিয়েটলি আমাকে 1-1.5 মাসের ভিতরে আমাকে 50 জন ছেলে দিতে হয়। তো সেই ক্ষেত্রে কোম্পানি কিন্তু কোনো ওনারের মাধ্যমে বা কোনো এজেন্সির মাধ্যমে সেটা যোগাযোগ করে এবং তারপরে কিন্তু হায়ার করে। তো সেই ক্ষেত্রে ধরুন বাংলাদেশ থেকে কিছু ছেলে মেয়েকে হায়ার করবে, তো বাংলাদেশ থেকে Serbia আসতে কত খরচা হয়? আমি একজন এজেন্সি এবং আমি আপনাদেরকে কাজ দেব সার্বিয়ায়, তো আমাকে সেই সার্বিয়ার অনার যিনি আমাকে কন্ট্যাক্ট করেছেন বা Serbia থেকে কোনো এজেন্সি আমাকে কন্ট্যাক্ট করেছেন এবং আমি কিছু ছেলে দিলে আমার এখানে কিন্তু অনেক প্রফিট থাকে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশি এজেন্টরা কী করে দেখেন, কোম্পানি কিন্তু যে 50 জন বা 60 জন ছেলে মেয়ে নিয়ে আসে তাদের ক্ষেত্রে কি করে জানেন, কোম্পানি কিন্তু সম্পূর্ণ পেমেন্ট করে। যেমন কি ধরুন আমাকে Serbia আসতে বর্তমানে বাংলাদেশ থেকে 50,000 কি 60,000 বা 1 লাখ টাকা লাগে। তো 1 লাখ টাকা বা 50,000 টাকা যেটা লাগে ফ্লাইটের টিকিট, ইভেন প্রসেসিংয়ের যে সমস্ত জিনিসপত্র, তো সেই ক্ষেত্রে মেডিকেল করা এভরিথিং কিন্তু কোম্পানি পেমেন্ট করে। যে হ্যাঁ আমি এক একটা করে ছেলে নিয়ে আসবো, তার পেছনে আমার Ticket দেওয়া, তার পেছনে আপনার মেডিকেল করা বা আপনি যেভাবে প্রসেসিং করবেন, আপনি তো করবেন না, আপনার সব ডকুমেন্ট জমা করে এজেন্সি করবে। তো সব কিছুর ক্ষেত্রে যে কাজগুলো করা, তো সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানি প্রত্যেকটা মানুষের পেছনে কিন্তু বা প্রত্যেকটা যে মানে ব্যক্তিকে হায়ার করেন তার পেছনে কিন্তু কোম্পানি টাকা দিয়ে দেয়। তো আমি যদি একজন বাংলাদেশি হয়ে যখন সার্বিয়ায় আসবো, তখন কিন্তু বর্তমানে আমার সার্বিয়ায় আসতে বাংলাদেশ থেকে তেমন কিছু বেশি টাকা প্রয়োজন হয় না, জানেন। কারণ যে কোনো কোম্পানি কখনো টাকা খায় না, টাকা খায় এজেন্সি। আর এজেন্সি এই কাজগুলো করার জন্য কিন্তু বড় বড় ফাঁদ পেতে আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশে কিন্তু বসে আছে। তো সেই এজেন্সি কি করে, কোম্পানি সব কিছু বহন করছে, তো সেই ক্ষেত্রে কোম্পানির ফয়দা সে নিচ্ছে। ইভেন তারপর আবার যে ব্যক্তিগুলো আসছে তার কাছ থেকে কিন্তু মিনিমাম 7 থেকে 8 লাখ টাকা বাংলাদেশি টাকায় নেয়। তো এই যে 7 থেকে 8 লাখ টাকা আপনারা বাংলাদেশি টাকায় দেন, এই টাকাটা কিন্তু অ্যাকচুয়ালি আপনারা কোনো কোম্পানিকে দেন না, দেন কিন্তু পুরো এজেন্সিকে। আর এই পুরো প্রত্যেকটা মানুষের পিছনে তারা 7 থেকে 8 লাখ টাকা সার্বিয়ায় দিয়ে আসতে হয়। কারণ এটা সাধারণত আপনারা যখন মিডল ইস্ট কান্ট্রিগুলো যান তখন মিনিমাম বাংলাদেশ থেকে আপনাদের 4, 5, 6 লাখ টাকা দিতেই হয়। আর যখন ইউরোপের কথা বলেন, তখন ইউরোপের কথা যখন বলেন, যদি Serbia এসে যায় তার মাঝখানে, তো মিনিমাম ধরে রাখুন আপনাদের বাংলাদেশ থেকে মিনিমাম 8 থেকে 9 লক্ষ টাকা বাংলাদেশ থেকে লেগে যায়। তো আমি আপনাদেরকে বলবো আপনারা সচেতন হন, এত টাকা কখনো এজেন্সিকে দেবেন না। কারণ আপনারা এত যে টাকা দিয়ে সার্বিয়াতে আসবেন, তারপরে আপনারা যে পরিশ্রম করে সেই টাকা তুলতে Serbia মিনিমাম আপনাদের 2 বছর কি 2.5 বছর লেগে যায়, বা তার থেকে কম বেশি হয়ে যেতেও পারে। তো সেই ক্ষেত্রে বলবো আপনারা একটু ভালো এজেন্সির মাধ্যমে, আর আপনাদের বাংলাদেশের একটাই সবথেকে বড় ভুল যে এজেন্সির কাছে গেলে কিন্তু আপনাদের একটা ভীষণ মোটা অ্যামাউন্টের টাকা দিতে হয়, কারণ আপনারা কিন্তু এই জিনিসটা চালুই করেছেন। দ্বিতীয় কথায় আসি, যারা পারমিট জমা করেছো আপনার 2023 সালে অক্টোবর, নভেম্বর আর সেপ্টেম্বরের দিকে, তাদেরকে আমি বিশেষ করে বলবো, যদি আপনারা সত্যি কোনো ভালো এজেন্সির মাধ্যমে পারমিট জমা করে থাকেন, তবে অবশ্যই আপনারা একবার আপনার এজেন্সির সাথে যোগাযোগ করেন, দেখেন। কারণ অক্টোবর মাসে, সেপ্টেম্বর মাসে, নভেম্বর মাসে যারা পারমিট জমা করেছো তাদের কিন্তু ভিসা বার হচ্ছে অ্যাম্বাসি থেকে, এবং অনেকজন কিন্তু বাংলাদেশ থেকে এসেওছে যারা অক্টোবর মাসে জমা দিয়েছে কিন্তু সেপ্টেম্বর মাসে জমা দিয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, একটা পারমিট জমা করার পর অ্যাম্বাসি থেকে বাংলাদেশের সময় লাগে মিনিমাম ধরুন 6 থেকে 6.5 মাস বা 7 মাস। আপনাদের কিন্তু 6 থেকে 6.5 মাস বা 7 মাস সময় লাগে না। লাগে কথায় জানেন, কারণ যেহেতু আপনাদের দেশে অ্যাম্বাসি নেই, তো ইন্ডিয়া থেকে আপনাদেরকে ভিসা কালেক্ট করতে হয়, তো সেই ক্ষেত্রে আপনাদের একটু সময় লাগে। কারণ এখন ইন্ডিয়ানদের ক্ষেত্রেও কিন্তু প্রায় 4.5 থেকে 5 মাস সময় লেগে যাচ্ছে ভিসা বাড়াতে। কারণ আপনারা জানেন বর্তমানে সার্বিয়ায় কিন্তু প্রচুর পরিমাণে কড়াকড়ি আইন কানুন চালু হয়েছে, যে আইন কানুনের মাধ্যমে কিন্তু সার্বিয়াতে প্রবেশ করা অনেক কঠিন। তো এই বিষয়ে আমি এখন আলোচনা করব না, আমি আলোচনা করি যারা পারমিট জমা করেছিলেন 6 থেকে 7 মাসে বাংলাদেশে বা 8 মাস হয়েছে, তারা দয়া করে এজেন্সির সাথে যোগাযোগ করুন। অক্টোবর মাস, নভেম্বর মাস আর পেছনে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বর মাস, আপনারা এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাস যারা জমা করেছিলেন পারমিট অনলাইন করেছিলেন, তাদের কিন্তু ভিসা অলরেডি বাড়ানো শুরু হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একবার যোগাযোগ করবেন এজেন্সির মাধ্যমে যে কত সময় লাগে। আর একটা যেটা কথা বলছিলাম যে আপনাদের 7 মাস বা 8 মাস কেন সময় লাগে, অ্যাকচুয়ালি যখন আপনি অনলাইন করেন তখন আপনার পেপারসগুলো কিন্তু ডিরেক্টলি আপনার অ্যাম্বাসিতে পৌঁছায় মেলের মাধ্যমে, তারপর তারা কিন্তু প্রসেসিংয়ে থাকে। কারণ আপনার বা আমার পেপারটা কিন্তু শুধু দুজনার পেপার কিন্তু অ্যাম্বাসিতে থাকে না। আমাদের ইন্ডিয়ান যে অ্যাম্বাসি আছে, সার্বিয়ান অ্যাম্বাসি, সেখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপাল এবং বিভিন্ন দেশের আরও আশেপাশের কিছু দেশগুলোর আমাদের কিন্তু ভিসা ওই একটা অ্যাম্বাসি থেকে বার হয়। তো সেই ক্ষেত্রে সেখানে কিন্তু কাগজপত্র এত চাপ থাকে, তো সেখানে আপনার ভিসা বাড়াতে একটু লেটই হয়। তো বাংলাদেশ থেকে মিনিমাম এখন ধরুন 6 থেকে 7 মাস লাগবেই লাগবে। পারমিট জমা করার পর আপনারা কিন্তু হাতে 6 থেকে 7 মাস, কারণ আপনারা যদি ভিসা পেয়ে যান 6 থেকে 7 মাস পর, তো সেটা আবার ডেলিভারি হতে মিনিমাম ধরুন 15-20 দিন সময় লাগে। তো সেই ক্ষেত্রে একজন মানুষের পারমিট জমা করার পর বাংলাদেশ থেকে 7 থেকে 7.5 মাস মিনিমাম লাগে। তো অযথা সময় নষ্ট না করে আমি যখনই আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে বলার চেষ্টা করব আপনারা অযথা সময় নষ্ট করবেন না। আপনারা চাইলে এই 6 থেকে 7 মাস পারমিট জমা দিয়ে আপনারা নিশ্চিন্তায়, অর্থাৎ চিন্তা না করে সার্বিয়ায় আসার কোনো চিন্তাভাবনা না করে বাংলাদেশে কিন্তু আপনারা কাজ করতে পারেন 6-7 মাস। তো সেই 6-7 মাস আপনারা কাজ করে কিছু টাকাও কামাতে পারেন, ইভেন আপনাদের মাথায় থাকবে কিন্তু Serbia আসার জন্য। তো 6-7 মাস হয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই Serbia চলে আসতে পারবেন। তো আপনারা অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন যে একটা পারমিট যখন জমা পড়ে তখন পারমিট জমা পড়ার পর কতদিন পরে আপনারা ভিসা পাবেন। এবার আমি তৃতীয় নম্বর একটা টপিকে আসি আপনাদের। এই ছিল আজকের আমার আলোচনা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ইভেন যারা যারা অনলাইন করেছো তারা ভিসা পেয়েছো কি না, বা আপনাদের কোনো সমস্যা যদি থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, আমি যখন অনলাইন থাকি তো সেই ক্ষেত্রে আপনারা কি করেন, অনেকেই আমাকে কিন্তু সবসময় ফোন করতে থাকেন অযথা বিনা কারণ ছাড়া। তো আমি আপনাদেরকে হাত জোড়ো করে করে বলবো, হাত জোড়ো করে যে আপনারা আমাকে ডিস্টার্ব করবেন না। আপনারাও জানেন যে আমি কর্মসূত্রে কিন্তু Serbia য় থাকি, তো আমি সেই ক্ষেত্রে কর্মসূত্রে কাজ করি, ইভেন আপনাদেরকে বিভিন্ন টিপস দিই Serbia থেকে। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, মেসেজ করতে পারেন। ইভেন একটা ভুল কী করেন জানেন আপনারা? আপনারা ডিরেক্টলি কিন্তু প্রথমেই কল করেন, আপনার কি প্রয়োজন, আপনার কি দরকার, আপনি আগে মেসেজ করেন। আমার যদি সময় থাকে অবশ্যই আপনার মেসেজে রিপ্লাই দেবো। আপনারা একজন কমেন্ট করেন যিনি আমাকে মেসেজ করেছেন কিন্তু আমি আপনাকে রিপ্লাই দিইনি, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে দিয়ে বলছি, আপনাদের উপরে প্রত্যেকের উপরে আমার অনেক রেসপন্সিবিলিটি আছে, তেমন আপনাদেরকে বলবো দয়া করে প্লিজ আমাকে অযথা কেউ ডিস্টার্ব করবে না। আমাকে মধ্যরাতে বা যখন তখন কেউ বিনা কারণে আমাকে ফোন করবে না। আর অনেককে আমি নাম্বার দিয়েছি, তা বলে এই না যে যখন তখন আপনারা কিন্তু ফোন করবেন। তো দয়া করে এমন যদি করতে থাকেন কিন্তু আমি এরপরে আর কাউকেই কিন্তু নাম্বার দেবো না, তখন আপনাদেরকে কিন্তু মেসেঞ্জারে, আরেকটা কথা বলি, মেসেঞ্জারে আপনারা দেখি অযথা কল করতে থাকেন, দয়া করে করবেন না প্লিজ। আপনাদের কিছু দরকার থাকলে জানার অবশ্যই কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই আমি আপনাদেরকে দেবো। ইভেন আমার সাথে যদি কথা বলতে হয় তাহলে আপনারা সোমবার দিন অবশ্যই আমাকে ফোন করতে পারেন, সোমবার আমার ফ্রি থাকে, সেই সময় আপনারা যে কোনো সময় আমাকে ফোন করতে পারেন। যদি আমি বিজি না থাকি অবশ্যই আপনাদের কল রিসিভ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও দুর্দান্ত টিপস নিয়ে আমি হাজির হব।